বুম অন করো, বুম বুম
অন করা, অন করা,
যাবে।
অন করা।
হ্যাঁ হ্যাঁ,
মধুপর্ণা প্রার্থী হয়েছে, প্রথমবার নির্বাচনে লড়ছো, কেমন লাগছে প্রথম কথাটা জিজ্ঞেস করবো, এবং তুমি সকাল থেকে বুথে বুথে ঘুরছো, অভিজ্ঞতাটা কিরকম, মানুষের সাড়াটা কিরকম পাচ্ছ?
মানুষের সাড়া তো খুবই ভালো। প্রথম থেকেই বলছি কি মানুষরা বাগদা মানুষরা এখন বুঝে গেছে কি কার পাশে ওনারা আছে। ভোরে ভোরে মানুষরা, যত বাড়িতে গেছি সবাই ভোরে ভোরে আমাকে আশীর্বাদ দিয়েছে। আশা করছি এই সিটটা আমরাই জিতে আসবো।
বাগদাতে একটা মতুয়াদের বিশাল সংখ্যক ভোট রয়েছে, লোকসভা নির্বাচন গেছে, আমরা দেখেছি বাগদাতে কিন্তু তৃণমূল সেই জায়গাটা পিছিয়ে ছিল এবং 2016 সাল থেকেই বাগদা কিন্তু তৃণমূলের নেই, অন্য দলের রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবারে কতটা আশাবাদী যে বাগদায় এবার তুমি বা তোমার দল তৃণমূল কংগ্রেস এবার জয়ী হবে, এই আসনটা পুনরুদ্ধার করবে?
মতুয়ারা এবার আমাদের সাথেই আছে। যখন আমি তো প্রতিটা বাড়ি বাড়িতে গেছি, প্রতিটা বাড়িতে আমি মতুয়াদের বাড়িতেও গেছি, ভোরে ভোরে আশীর্বাদ দিয়েছে, বলেছে মা তোদের সাথে আমি আছি, ঠাকুর বাড়ি থেকে তুই আসছিস, তোদের সাথে আমি আছি। তো ওখান থেকে বোঝা যায় কি বাগদা বাসিন্দারা আমার দিদির পাশেই আছে।
কোন কোন বিষয়গুলোর উপর দাঁড়িয়ে এবারে নির্বাচনটা হচ্ছে, উপনির্বাচন, এবং তুমি যদি জয়ী হও বিধানসভা সর্বকনিষ্ঠ তুমি বিধায়ক হবে, কোন কোন কাজগুলোতে প্রায়োরিটি দেবে বিধায়ক হলে?
এখানে মেন প্রবলেম হচ্ছে, দেখো আমি ঘুরেছি, ব্রিজের খুব সমস্যা হচ্ছে, ব্রিজ, লাইট, রাস্তা খুব সমস্যা। এই তিনটে জিনিস তো আমার দেখতেই হবে। আশা করছি যে আমি যেন জয়লাভ করে যেন ওনাদের পাশে আমি দাঁড়াতে পারি।
বাগদার মানুষ কি বলছেন? বাগদার মানুষ তোমাকে কি বলছেন?
বাগদার মানুষ তো আগে থেকে বলে আশীর্বাদ দিচ্ছে, আমি তো বললাম ভোরে ভোরে আশীর্বাদ দিচ্ছে। বাগদার মানুষ বলেছে কি আমরা আছি, তুই যা, তোর চিন্তা নেই, তোর পাশে আমি আছি।
তাদের দাবি কি আছে?
অভাব অভিযোগটা কি আছে?
হ্যাঁ,
তাদের অভাব অভিযোগ
অভাব অভিযোগ কি আছে?
অভিযোগ বললাম তো, রাস্তা, লাইট খুব প্রবলেম হচ্ছে, মানুষরা কান্না করে দিচ্ছে কি এতদিন কোনো কাজ হয়নি, পিছিয়ে আছে, এতদিন তিনটে ইলেকশনই আমরা হেরে গেছি, সেই আশা নিয়ে ওরা বলছে কি তুই এবার যদি জিতে আসিস তাহলে তোর সঙ্গে আমরা আছি, তুই এটা আমাকে করে দিস। তো আশা
সকাল থেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন বুথে সেখানে ভোটাররা কম আসছে, মানে ভোটারদের দেখা যাচ্ছে না,
যে লম্বা লাইন দেখা যায়,
এখন তো সকাল সকাল মায়েরা এখনো রান্না বান্না করছে, হোপফুলি একটু পরে আসবে, সবাই রান্না বান্নায় ব্যস্ত, বিজি আছে, আসবে ওরা সবাই।
লম্বা লাইন দেখা যায়। কোথাও কি ভোটারদের মধ্যে ভোট দেওয়ার উৎসাহটা নেই?
আছে, কেন হবে না? এতদিন আমি ঘুরেছি, 20 দিন ধরে দেখেছি, ওরা বলেছে সবাই সকাল সকাল গিয়ে যাবে, হোপফুলি আসবে সবাই। এখন মায়েরা সবাই ব্যস্ত আছে, হবে চলে আসবে।
লোকসভা ভোটে যে ডেফিসিটটা ছিল সেটাকে ইয়ে করে সেটা কিভাবে সম্ভব, কেন আত্মবিশ্বাস এতটা হচ্ছে সেই ভোটটাকে করে জয়?
লোকসভা আর বিধানসভা দুটোই অনেক বড় তফাৎ হয়। লোকসভা যেটা হয়ে গেছে হয়ে গেছে, মানুষ যেটা ভুল করেছে, অনেক মানুষ বলেছে যে ভুলগুলো আমি লোকসভায় করেছি আমরা এই বিধানসভায় আমরা করবো না, সেই সবাই বসেছে আমার পাশেই আছে।
আপনার জেঠু দাদা আজকে বলছে, আজকে বুধবার থেকে ঠাকুরবাড়িতে সিএ আবেদনের জন্য ক্যাম্প করছে, আজকে সে বুধবার,
সেটা আমার কোনো ম্যাটার না, সিএ ওনাদের পার্টিগত ম্যাটার, আমাদের টার্গেট হচ্ছে সিট জিতে বাগদার মানুষের পাশে দাঁড়ানো।
এই সিএটা কি কোনো এফেক্ট ফেলবে?
না, মোটেই না।
ঠিক আছে, thank you.
Thank you.
এরিয়া বড় করো, এরিয়া বড় করো।
অপু।
বলছিডাঙ্গা, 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 বলছিডাঙ্গা পঞ্চায়েতে 5 10।
Thank you. তো ক্যামেরা ঢুকছে, একটু একটু করো, লংটা করো।
শান্তনু, একটু একটু জায়গা দেবে?
ধরুন।